নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাচ্ছি রসবড়া। তো দেখো কীভাবে বানাই। প্রথমে আমি এখানে বিউলির ডালকে ভিজিয়ে রেখেছিলাম 4 থেকে 5 ঘন্টা, ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। তো এই ডালটাকে আমি এখন মিক্সিতে পেস্ট করে নেবো, ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর একটা লাইক করে দিও ভিডিওটিকে। তো দেখো এখানে আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু মৌরি। তো মৌরিটা দেওয়ার পরে এখানে আমি একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এই ডালের পেস্টটাকে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। প্রায় অনেকক্ষণ সময় ধরেই ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো ভালো ফুলবে আর খুব সুন্দর নরমও হবে। তো দেখো আমি এখানে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্রায় 10 মিনিট ধরে বড়াগুলোকে ফেটিয়ে নিতে হবে। নিয়ে এখানে আমি বড়াগুলো ডালের পেস্টটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি ছোটো হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর এখানে দিয়ে দিলাম গুড়। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, যেহেতু শীতকাল আমি তাই গুড় দিয়ে করছি। তো এখানে একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি, তোমরা এমনি অ্যালুমিনিয়ামের কড়াইতেও করতে পারো বা ননস্টিকেও করতে পারো। তো এখানে বসিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে তারপরে আমি একে একে বড়াগুলোকে ছাড়ব। গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে, না হলে বড়াগুলো কিন্তু তেল খেয়ে নেবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা হাই রেখে আমি এক এক করে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। তো সব বড়াগুলোকে ছাড়া হয়ে গেলে আমি বড়াগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। দেখো আমি বড়াগুলোকে প্রায় একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। নিয়ে এবার বড়াগুলোকে আমি তুলে নেব। দেখো ছোটো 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 করে দিয়েছিলাম, বড়াগুলো কতটা ফুলেছে, এভাবেই কিন্তু ফুলবে। তো তুলে নিয়ে এখানে দেখো আমি ওই যে গুড় দিয়ে জলটাকে ফুটিয়ে রেখেছিলাম, সেই জলের মধ্যে আমি বড়াগুলোকে দিয়ে দিলাম।
তো এখানে আমি আরেকবার বড়াগুলোকে ভেজে দেওয়ার আগে আগে যে বড়াগুলোকে আমি এখানে দিয়েছিলাম সেগুলোকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেবো, কারণ ওই বড়াগুলো এর ওপরে দিলে এই বড়াগুলো ভেঙে যাবে। যেহেতু রস ভিতরে ভরে নরম হয়ে আছে, তাই জন্য আমি অন্য একটা পাত্রে তুলে নেব। আর তারপরে ওই বড়াগুলোকে এই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এভাবেই আমি বড়াগুলোকে রসে ডুবিয়ে দেবো। এরকমভাবে করে দেখবে তোমরা, রসবড়া কিন্তু খেতে খুব সুন্দর হয়। তো দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেল।